আমার বাবার একটা ভূতের গল্প আপনাদেরকে আজকে বলবো। আমার বাবা কিভাবে ভূতে ভয় কখনো পাইতো না, এই প্রথমবার ভয় পেয়েছে। আমার বাবা কখনো মানে দশটা এগারোটার ভিতরে আসে না, সব সময় এগারোটা বারোটা একটা দুটা রাত্রে আসে। আমাদের একটা বিজনেস আছে, ওইটা দেখাশোনা করে আসে। আমার বাবা যখন অনেক রাত্রে আসে, একদিন রাত দেড়টা বাজে তখন আসতেছিল। আমার বাবার গাড়ি আছে, গাড়ির বিজনেস আছে। রাত যখন দেড়টা বাজে আসে, গাড়ির হাতে একটা রড থাকে আমার বাবা, এই রডটা সাথেই থাকে, সব সময় নিয়ে আসে। অনেক রাত্রে আসলে তখন একটা গরু প্রথমে আমার বাবার সামনে সামনে ঘুরে বারে বারে, উনি কী করলো, একবারে উলঙ্গ হয়ে ঘুরতে আছে সামনে, প্রচুর দাঁড়িয়ে প্রস্রাব করছে আমার বাবা। আমার বাবা ভাবছে হয়তো কেউ গরু, এটা হয়তো ছুটে এসেছে এখানে রাস্তায়। তখন আমার বাবা বলল, ডাক দিল। আমাদের গ্রামে এক ইউসুফ করে লোক ছিল, ওনার ভয়ে ওনার এই ডাক দিছিল যে ইউসুফ ইউসুফ, তোর গরুটা বান, গরুটা আইসাই জায়গা লাফাইতে আছে, কেউই কখনো ডাক শুনতে আসে না। তখন আমার বাবা কি করলো, এই সামনে সামনে আইসা পরে গরুটা আইসে মানুষের ভেষ ধরে। মানুষের যখন ভেষ ধরে তখন আমার বাবা ভাবছে, সত্যি ভয় পেয়ে গেছে, অনেক ভয় পেয়ে গেছে। আমার শরীরের পশমটা দাঁড়িয়ে গেছে এই কথা শুনে। আমার বাবা অনেক ভয় পেয়ে গেছে। তখন আমার আমাদের দুটা রাস্তা, একটা হলো আমার চাচার রাস্তা আর একটা হলো আমার বাবার রাস্তা বাড়ির যাওয়ার ঢোকার পথে। তখন আমার বাবা কী করলো, এই এই রাস্তাটা রাইখে আমাদের যে রাস্তাটা আছে ওইটা রেখে আমার চাচার রাস্তা দিয়ে ঢুকবো। সামনে মানুষের বেশ ধরে দাঁড়িয়ে আছে, অনেক বড় লম্বা চুল, একবারে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। আমার বাবা তখন অনেক ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার পরে আমার বাবা পাশের রাস্তা দিয়ে বাড়িতে চলে যায়, পিছের দিকে তাকায় না আর দৌড়ও দেয় না। দৌড় দিলে হয়তো বুড়ে পইরা যাইব, পইরা গেলেই সে হয়তো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো। এই জন্য তার মনের ভিতরে অনেক সাহস রাখছে। সাহস রেখে সে পাশের রাস্তাটা দিয়ে চলে গেছে। চলে বাড়িতে আমার মাকে বলছে দরজা খোলো। আমার মা দরজাটা খুলে দিছে। খুলে দেওয়ার পরে বলছে যে লবণ আর আমাকে কালি দাও।
বা আমাদের গ্রামে বলে না কাঁচি, ওইটা পুইরা আমারে পানি দাও। ওই কাঁচির মাথায় পুড়ে চুলা আগুন ধরিয়ে পুড়ে তারপরে আমার বাবাকে পানি দিল, পানি খেলো, লবণটা দিল। আর পাতিল যে আমরা রান্না করে গ্রামে, ওই কালির পাতিলে কালি দিয়ে লবণ খেয়েছে। খাওয়ার পরে আমার বাবা খাওয়ার পরে আমার বাবা শুয়ে পড়ছে। আমার মা বলছে যে কি হয়েছে আপনার? আমার বাবা বলে যে না, কিছুই হয় না, আমি সকালে বলবো। পরে যখন সকাল হয়ে গেল আমার বাবা বলল, তো তখন আমার মা অনেক ভয় পেয়ে গেছে। আমার বাবাকে বলছে যে আপনি এত রাত্রে আর আসবেন না কখনো কোনো দিনও। এটা আমার বাবার জীবনের প্রথম একটা ইতিহাস যে এই ভূত ভূত মানে কখনো সে শুনছে, কখনো দেখে নাই, এটাই প্রথমবার দেখেছে। এটা আমার মার মুখ থেকে আমাদের শোনা। আমরা যখন আমরা বাড়িতে গিয়েছিলাম তখন আমাদেরকে বলছে আমার মা। এটাই আজকে এই পর্যন্ত শেষ ভূতের গল্প।